নমস্কার বন্ধুরা, mou mit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে নিয়ে এসেছি মুরগির ডানা। ডানা মানে একদম গোড়ার দিকটা না, তার উপরের দিকটা যেটা আছে একদম নরম মাংস, আর সবাই খেতে পছন্দ করে বন্ধুরা। এটাই কিন্তু আজকে শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে কষা কষা রান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এদিকে আমি পেঁয়াজ টমেটোগুলো কেটে নিচ্ছি, আর ঠাকুমা ওদিকে উনুন জ্বালিয়ে দিয়েছে, কড়া বসিয়ে দেবে। বেশি কিছু দেবো না বন্ধুরা, এই দিয়েই কিন্তু আজকে দারুণ একটা রেসিপি করব, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা।
বন্ধুরা, কড়াই উনুনে কড়া বসিয়ে দিয়েছি, আর মৌ তো ওদিকে সব কাটাকাটি করে নিয়েছে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, পেঁয়াজ কুচি, সাথে কাঁচা লঙ্কা। একদম রান্নাটা শুধু পেঁয়াজ আদা রসুনের উপরেই হবে, আজকে আলু দেওয়া হবে না, একদম কষা কষা হবে। এগুলো বাচ্চারা খেতে খুব ভালোবাসে এই ডানা।
মাংসের যে শুয়ে শক্তভাবে শুয়ে কেউ খেতে চায় না,
হ্যাঁ, আর মাংস তো এখন তো খেতেই চায় না বাচ্চা কাচ্চা, নিজেদেরও ভালো লাগে না বড়দের।
সবাই হাড় চায়, হাড়, আর এটা শুধু হাড় আর কিন্তু নরম মাংসই আছে।
পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আদা রসুনটা দিয়ে দেবো। এত ধোঁয়া হচ্ছে বন্ধুরা, আজকে উনুন ধারে বসাই যাচ্ছে না। এবার আমি টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নেবো।
টমেটোটা এইভাবে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আর একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। এইভাবে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু এই ডানাটাকে দিয়ে দেবো। এটা মাংস নয় বন্ধুরা, আগেই বলেছে মৌ, শুধু ডানা নিয়ে এসেছে। আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা এইগুলো খেতে খুব ভালোবাসে, আর বড়রাও পছন্দ করে, তার জন্য আজকে শুধু ডানা নিয়ে এসেছে। আর এতে আলু দেবো না, শুধু এইভাবে কষা কষা হবে। এইভাবে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইভাবে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো, অল্প করেই জল দেবো, কষা কষা হবে। আর অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ঠিকঠাক হয়েছে কি আমি এবার খুলে দেখব। তরকারিটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা, আর একটু কষা কষা হবে। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, দিয়ে আমি আর একবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আর একবার খুলে দেখবো। তরকারিটা একদম পারফেক্ট ঠিকঠাক আছে বন্ধুরা। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবো।
যা কালার এসছে দেখেই তো জিভে জল এসে যাচ্ছে।
তরকারিটা পুরোপুরি রেডি বন্ধুরা। এবারে আমি তরকারিটা ঢেলে নেব। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে আর আমরা ঢেলে নিয়েছি। আর তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবে বন্ধুরা। আমাদের পাশে থেকেও তোমরা সাপোর্ট করো। আর তোমরাও এইভাবে বাড়িতে একবার এই ডানা কষা কষা রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে।
আর এই ডানা কিন্তু বন্ধুরা মাংসর থেকেও খেতে সুন্দর, মানে মাংস যেটা ছিবড়ে ভাব থাকে ওটা ওটার থেকে কিন্তু এটা আরো বেশি টেস্ট, খেতেও ভালো।
বাচ্চারা বেশি পছন্দ করে। হ্যাঁ।
তো একবার মাংসের বদলে এটাও কিনে এনে একবার ট্রাই করতে পারো বন্ধুরা। আর যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।